আজকে আমরা বাড়িতে ফেলে রাখা মাত্র দুইটি জিনিস দিয়ে একটি পিসিবি স্ট্যান্ড তৈরি করব। যে পিসিবি স্ট্যান্ডের সঙ্গে আমরা যে কোনো ধরনের পিসিবিকে লাগিয়ে এভাবে খুব সহজেই সোল্ডারিং করে নিতে পারবো। পিসিবি স্ট্যান্ডটি তৈরি করার জন্য আমাদের দুইটি মাত্র জিনিসের প্রয়োজন হবে। আমাদের প্রয়োজন হবে এনার্জি লাইটের এ ধরনের একটি প্লাস্টিকের গোড়া এবং একটি এলিগেটর ক্লিপ। এলিগেটর ক্লিপটির প্লাস্টিকের যে কোনো একটি অংশকে খুলে নিতে হবে। স্ক্রিনে আপনারা ঠিক যেমন দেখতেছেন এভাবে যে কোনো একটি অংশ খুলে নেবেন। এবার এনার্জি লাইটের এই নিচের অংশকে যে কোনো একটি সাইডে ঝালা করে নিতে হবে এবং এলিগেটর ক্লিপের যে অংশ থেকে প্লাস্টিক খুললাম সেই অংশ ঝালা করে নিতে হবে। ঝালা করে নেওয়ার পরবর্তীতে দুইটি অংশকেই একত্রিত করে নিয়ে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ঠিক এভাবে ঝালা করে নিতে হবে। এই পিসিবি স্ট্যান্ডটির সঙ্গে যে কোনো ধরনের পিসিবিকে লাগিয়ে এখন খুব সহজে কিন্তু ঝালা করে নিতে পারবো বা সোল্ডারিং করতে পারবো। তো এভাবেও কিন্তু আপনারা খুব সহজে একটি পিসিবি স্ট্যান্ড তৈরি করে নিতে পারবেন। আজকের এই আইডিয়াটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা বলার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।